অবশেষে ঘোষিত হলো জেপিএল অর্থাৎ জামালদহ প্রিমিয়ার লিগ ক্রিকেটের খেলার সূচি। জামালদহ sports অ্যাসোসিয়েশন আয়োজিত এই লিগ শুরু হচ্ছে আগামী 24শে এপ্রিল বুধবার, আর ফাইনাল অনুষ্ঠিত হবে 12ই মে রবিবার। এই প্রথম সম্পূর্ণ ipl এর ধাঁচে কোচবিহার জেলার জামালদহে অনুষ্ঠিত হচ্ছে জেপিএল। ক্রিকেটের এই আসরে অংশগ্রহণ করবে মোট পাঁচটি দল। এই পাঁচটি দল হল Sunrise 11, Rising Star, Jamaldah Super Kings, 98 Lions এবং জেএসআর। রবিবার খেলার পূর্ণাঙ্গ সূচি প্রকাশ করা হয়। এই জেপিএল নিয়ে ফ্র্যাঞ্চাইজি কর্মকর্তা এবং জামালদহ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মণিভূষণ সরকার কি বললেন, শুনুন।
Thank you সবাইকে। তো সব থেকে আমি বেশি খুশি যে এরকম জায়গায় একটা এত সুন্দর একটা লিগ তৈরি হতে যাচ্ছে, জামালদহ প্রিমিয়াম লিগ, জেপিএল। এটা তো হওয়ার আগে, ইলেকশন আগে হওয়ার কথা ছিল, যাই হোক, আমি রিকোয়েস্ট করে এটাকে পিছিয়ে দিয়েছি, যেন সবাই মিলে এটাকে আমরা মানে এনজয় করতে পারি। আর সব থেকে এই খেলা যে মোটো আছে আর কি, মানে মোবাইল ছাড়ো মাঠে আসো, সত্যি এটা কিন্তু একটা খুব ভালো উদ্যোগ। যারা ইয়াং জেনারেশন আছে আর কি, তারা সবাই তো মোবাইলে আসক্ত হয়ে পড়েছে, তারা যদি আজকে মাঠে আসতে পারে, তারা যদি ফিজিক্যালি ফিট থাকে, তারা সত্যি আমাদের সমাজের পক্ষে, আমাদের দেশের পক্ষে খুবই একটা ভালো একটা দিক। তো আমি এখানে যারা কমিটি আছে সবাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে thank you জানাচ্ছি। তার সঙ্গে যারা হচ্ছে টিম ওনার আছে ওদেরকেও জানাচ্ছি, কারণ ওনারা যেভাবে এই যুব সমাজকে মাঠে নিয়ে এসে, এটা তো সত্যিই অভূতপূর্ণ, এটা অন্য জায়গায় দেখতে পাইনি। আমি অন্য অনেক জায়গায় খেলেছি, কিন্তু এখানে আসার পর যখন শুনলাম যে একটা জেবিএল হবে, ছেলেমেয়েরা মাঠে আসবে, তো সত্যি এটা খুবই একটা অভূতপূর্ণ একটা উদ্যোগ। আমি সবাইকে thank you জানাচ্ছি। আর এই সম্পূর্ণ টুর্নামেন্টটা খুব ভালো মতো সম্পন্ন হোক, সেক্ষেত্রে আপনারা আমরা সবাই মিলে একদম, এখানে তো আমাদের নিজেদের মধ্যে লড়াই, এটা তো আমাদের কোনো বাইরের ছেলে নাই, অতএব খুব শান্তিপূর্ণভাবে আমরা প্রোগ্রামটা সম্পূর্ণ করব। এক্ষেত্রে সবার সহযোগিতা, তার সঙ্গে যে আমি তো একদম আমার সহযোগিতা রয়েছে আর কি, এটাই আশা রাখছি। তো সবাইকে ধন্যবাদ, thank you.
এই যে জেপিএল এর উদ্যোগ নেওয়া হয়েছে জামালদহে আর কি, তো এটা কবে থেকে কিভাবে উদ্যোগ নেওয়া হলো এবং এই ক্রিকেটের আসর কবে থেকে বসছে?
জামালদহে কিছুদিন আগে রিইউনিয়ন কাপ cricket টুর্নামেন্ট হয়ে গিয়েছে। তার পরপরই এখানে সবাই মিলে ঠিক করা হয় যে একটা জেপিএল, যেটা জামালদহ প্রিমিয়ার লিগ ছাড়া হবে। বিভিন্ন ফ্রাঞ্চাইজিরাও তারা এগিয়ে এসেছে এবং খেলোয়াড়দের মধ্যেও বেশ উন্মাদনা দেখা যাচ্ছে। আগামী 24শে এপ্রিল এর শুভ উদ্বোধন হবে, আর ফাইনাল হবে গিয়ে 12ই মে। এর মাঝখানে 24 তারিখ, 25 তারিখ, 27 তারিখ, 28 তারিখ, 1 মে, 4, 5, 6, 8, 11 এই তারিখগুলোতে খেলা হবে এবং ফাইনাল হবে গিয়ে 12ই মে।
আপনারা প্রত্যেকেই জানেন, এবং খুশি হবেন যে জামালদহবাসীর ঐকান্তিক প্রচেষ্টায় ipl এর ধাঁচে শুরু হতে যাচ্ছে জেপিএল। জেপিএলে ফাইনাল সহ মোট 14টি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি খেলা আমাদের এই জামালদহ তুলসী এবং এই খেলাগুলির তারিখ এবং সময়সূচি আপনাদের সামনে বিস্তারিতভাবে জানাচ্ছে আমাদের জেপিএল কমিটির সদস্য মাননীয় লিঙ্কন দত্ত অধিকারী মহাশয়। ওনাকে সময়সূচি এবং খেলার তারিখ জানানোর জন্য অনুরোধ করছি।
জেপিএল শুরু হচ্ছে প্রথম ম্যাচ 24/4/2024 বুধবার। প্রথম ম্যাচে অংশগ্রহণ করবে সানরাইজ 11 ভার্সেস রাইজিং স্টার। এরপর 25শে এপ্রিল 25/4/2024 বৃহস্পতিবার সুপার কিংস ভার্সেস জেএসআর। 27 তারিখ অংশগ্রহণ করবে সুপার কিংস ভার্সেস 98 লায়ন্স। 28, এই প্রতিটি খেলাই যেগুলো বলা হলো আগে বেলা 2টোয় শুরু হবে। 28/4/2024 সকাল 9টায় একটি খেলা হবে 98 লায়ন্স ভার্সেস সানরাইজ 11। 28/4/2024 বেলা 2টোতে আরেকটি খেলা হবে রবিবার জেএসআর ভার্সেস রাইজিং স্টার। 1/5/2024 বুধবার super Kings versus rising star. 4/5/2024 বেলা 2টোতে শনিবারে সেটা জেএসআর ভার্সেস 98 লায়ন্স। 5/5/2024 সকাল 9টায় রবিবার রাইজিং স্টার ভার্সেস 98 লায়ন্স। 5/5/2024 বেলা 2টোতে রবিবার super Kings versus sunrise 11। 6/5/2024 league পর্যায়ের এটি শেষ খেলা, বেলা 2টোতে শুরু হবে সোমবার জেএসআর ভার্সেস সানরাইজ 11। এরপর 8/5/2024 বেলা 9টা ও 2টোতে একটি করে খেলা আছে। 11/5-এ সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচ হবে শনিবার, সেটা বেলা 2টোতে, এবং ফাইনাল ম্যাচ হবে 12/5/2024 বেলা 1টায়। এই তুলসী দেবীর স্কুল প্রাঙ্গণেই সমস্ত খেলাগুলো অনুষ্ঠিত হবে।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা।
এবছর আমরা প্রথম জেপিএল শুরু করতে চলেছি। তো যে টিমগুলো না ছাড়া আমরা এই খেলাটা করতে পারতাম না, সেই ওনাররা কর্মকর্তাদের আপনাদের পরিচয় করে দিচ্ছি। প্রথমেই 98 লায়ন্স কর্মকর্তা ননেশ সিনহা, ওনাকে ডেকে নিচ্ছি। ওনার টিমে কতজন প্লেয়ার আছে উনি বলবেন।
আবার টিমে 16 জন প্লেয়ার আছে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক আছে, এরপরে আমি ডেকে নিচ্ছি। তো আর কোনো কর্মকর্তা ডাকবো?
হ্যাঁ, আছে আবার ওই দেবব্রত।
দাদা, আসো, আসো। হ্যাঁ, দেবব্রত এবং রয়েছে দেবব্রত সাহা, ওনার টিমের কর্মকর্তা, এবং উদেশ বর্মন রয়েছেন টিমের কর্মকর্তা। আমরা দেখতে পেলাম 98 লায়ন্সকে অনেক শুভেচ্ছা, আগামী দিনেও আমাদের সাথে থাকবে এটুকু আমরা আশা করছি। এবার আমরা পরিচয় করে দেবো super Kings, Jamaldah super Kings ওনার পরিচয় করে দিচ্ছি। দাদা আমাদের প্রসূন ঘোষ।
নমস্কার।
আরো যদি কেউ থাকে।
শুধু আমি একা না, আমার সঙ্গে কাঁধে কাঁধ মিলে লড়াই করছে মাননীয় গৌতম বোস মহাশয়। আসো। আরেকজন আছে, তো এখন প্রেজেন্ট নেই এখানে। তো আমাদের টিমে সর্বমোট 17 জন প্লেয়ার রয়েছে এবং তাদের মধ্যে আমাদের যে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন, তাদের নাম দুটো আমি বলে দিই আপনাদের সামনে। অভিজিৎ দাস লালা আমাদের ক্যাপ্টেন্সি করবে টিমের, এবং রনি, ডাকনাম বল্টু, ও ভাইস ক্যাপ্টেন হবে আমাদের টিমের। নমস্কার।
ধন্যবাদ জামালদহ সুপার কিংসে। এবার আমরা রাইজিং স্টার, রাইজিং স্টারের কর্মকর্তা রয়েছেন মাননীয় অভিজিৎ মজুমদার, আমরা ডেকে নিচ্ছি ওনাকে, এবং অভিধান তরফদার।
সেই সাথে
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ওনাদের।
নমস্কার।
ওনারা ওনাদের টিমের বিস্তারিত কিছু বলুন। বলুন।
আমাদের টিমে আরেকজন কর্মকর্তা আছে, সৌমিত্র দত্ত অধিকারী, উনি আজকে নেই। তো আমাদের টিমে 16 জন প্লেয়ার আছে, তার মধ্যে আমরা ক্যাপ্টেন হিসেবে অভিষেক মিত্রর নাম আগেই ঘোষণা করেছি এবং ভাইস ক্যাপ্টেন হিসেবে বাবাইকে আমরা রেখেছি। যাই হোক, ভালো টিম হয়েছে আমাদের, ভালো খেলবে। আর আগামী দিনে আমরা জেপিএল কর্মকর্তাদেরও বলবো এত সুন্দর একটা প্রচেষ্টা নেওয়ার জন্য ওদের সাধুবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
এবার আমরা করে দেবো জেএসআর, জয় শ্রীরাম টিমের কর্তাদের নির্মল পাল এবং শিবম নন্দী, উনি,
এই শুভম, আয়। এদিকে আয়।
ঠিক আছে। তা ওনাদের টিমের তরফ থেকে কিছু বলার জন্য, টিমের সম্বন্ধে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার, আমাদের টিমে 16 জন প্লেয়ার আছে, ক্যাপ্টেন পরে বলবো। আর আমরা তিনজন আছি, শিবম, পবন বাদানি ও নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের টিমের যাত্রা শুভ হোক এটুকু কামনা করছি। ঠিক আছে, এবার আমরা দেখে নেব সানরাইজ, না সানরাইজ 11 টিমের বিমান লস্কর এবং নাম জানি কি গোবিন্দ বর্মন, ওনারা ওনাদের টিমের কিছু
নমস্কার,
সানরাইজ।
সানরাইজ 11 টিমের সম্বন্ধে কিছু
আমাদের টিমে টোটাল চারজন মালিকানা ফ্রাঞ্চাইজি, আমি বিমান রায় লস্কর, গোবিন্দ বর্মন, নিরঞ্জন সরকার, জ্যোতি রায় মাঝি। আমাদের টিমের সর্বমোট 16 জন প্লেয়ার আছে। আমরা এখনো ভাইস ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি সিলেক্ট করিনি। জেপিএল যে শুরু হচ্ছে প্রথমবার, আশা করি টুর্নামেন্টটা সফলভাবে হোক।
না ভাই, বলো, আমার কথা বলো দিদি।
সকাল বিকেল সব প্লেয়াররাই প্র্যাকটিস করতেছে, এটার জন্য খুব ভালো লাগছে।
আমরা শুনে নিলাম সব টিমের কর্মকর্তাদের বক্তব্য আমরা শুনলাম।
তো জেপিএল নিয়ে যে প্রেস মিট এইমাত্র শেষ হলো। আপনাদের জানিয়ে রাখি, এই জেপিএল শুরু হতে যাচ্ছে আগামী 24শে এপ্রিল থেকে। 24শে এপ্রিল দুপুর 2টায় উদ্বোধনী ম্যাচ। 24শে এপ্রিল দুপুর 2টায় উদ্বোধনী ম্যাচ। উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করবে সানরাইজ 11 এবং রাইজিং স্টার। আগামী বুধবার 24শে এপ্রিল প্রথম ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে জেপিএল এর দুপুর 2টোর সময়। ওই দিন দুটি দল খেলবে, সেটি হচ্ছে সানরাইজ 11 এবং রাইজিং স্টার। তারপরের দিন 25 তারিখ, 25শে এপ্রিল রয়েছে দুপুর 2টোতে ম্যাচ। সেই দিন খেলবে হচ্ছে সুপার কিংস এবং জেএসআর। সুপার কিংস এবং জেএসআর এ খেলা রয়েছে জামালদহ সুপার কিংস এবং হচ্ছে জেএসআর, এদের খেলা রয়েছে 2টোর সময় 25 তারিখ। তারপরে রয়েছে 27শে এপ্রিল। 27 এপ্রিল হচ্ছে সুপার কিংস এবং হচ্ছে 98 লায়ন্স দুপুর 2টোর সময়। এবার আপনাদের জানিয়ে রেখে 28 তারিখের খেলা কিন্তু শুরু হচ্ছে সকাল 9টায়। সেদিন রবিবার সকাল 9টায় সেদিন খেলা রয়েছে 98 লায়ন্স এবং হচ্ছে সানরাইজ 11-এর মধ্যে। তারপরে 28 তারিখে দুপুর 2টায় আরেকটি ম্যাচ রয়েছে জেএসআর এর সঙ্গে রাইজিং স্টারের। তারপরে হচ্ছে 1 মে, মে মাসের 1 তারিখে দুপুর 2টোর সময় ম্যাচ রয়েছে সুপার কিংসের সঙ্গে রাইজিং স্টারের। তারপরে রয়েছে আগামী 4 তারিখ, মে মাসের 4 তারিখ দুপুর 2টোর সময়, সেদিন শনিবার, সেদিন ম্যাচ রয়েছে জেএসআর এবং 98 লায়ন্সের মধ্যে। 5 তারিখ সকাল 9টায়, 5 তারিখ সকাল 9টায় সানডে, সেদিন ম্যাচ রয়েছে রাইজিং স্টার এবং 98 লায়ন্সের মধ্যে। 5 তারিখে দুপুর 2টায় আরেকটি ম্যাচ রয়েছে সুপার কিংসের সঙ্গে সানরাইজ 11-এর। এবং 6 তারিখে দুপুর 2টোয়, সাথে দুপুর 2টোয় রয়েছে জেএসআর এর সঙ্গে সানরাইজ 11-এর। তারপরে আগামী 8 তারিখ সকাল 9টায় অনুষ্ঠিত হবে first versus second qualifier. First versus second কোয়ালিফায়ারের match অনুষ্ঠিত হবে সকাল 9টায় 8 তারিখে। 8ই মে দুপুর 2টোয় অনুষ্ঠিত হবে থার্ড ভার্সেস ফোর্থ এলিমিনেটর এর সঙ্গে ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপরে 11 তারিখ স্যাটারডে রয়েছে সেকেন্ড কোয়ালিফায়ার এবং 12 তারিখ দুপুর 1টায় সেদিন রবিবার, সেদিন রয়েছে ফাইনাল খেলা। এই হলো জামালদহ sports অ্যাসোসিয়েশনের উদ্যোগে জামালদহ প্রিমিয়ার লিগের ম্যাচ শিডিউল লিস্ট। অর্থাৎ উদ্বোধনী ম্যাচ শুরু হচ্ছে আগামী 24শে এপ্রিল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে 12ই মে।